তোমরা মনে করছো তোমার আব্বা এমন একটা মেশিনের নাম, বাপ মানে একটা মেশিন যেটা টিপ দিলে টাকা বাইর হয়। না বাপ, সেদিন আমি এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখছি একজন লোক সিমেন্টের বস্তা ট্রাকের থেকে গোডাউনে নিয়ে ফালাইতেছে যে তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঘামে আমার কাছে মনে হয় যেন বেচারা পানিত ছুটবার গেছে। আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখছি এক এক বস্তা সিমেন্ট, 50 কেজি সিমেন্ট, এই সিমেন্টের বস্তাটার জন্য এই লোকটার পিঠটা বাঁকা হয়ে যায়। প্রতিবার বস্তাটা ফালাইয়া সে ছোট একটা গামছা দিয়া কপালের ঘামগুলো একবার মুছে, আবার আরেকটা বস্তার লেগে যায়। এইভাবে প্রত্যেক বস্তায় সিমেন্ট ট্রাকের থেকে গোডাউনে থুইলে 7 টাকা, 8 টাকা, সর্বোচ্চ যদি 10 টাকা হয়, 10 টাকা নাই সব জায়গায়, আমি জিগাইছি। তাহলে 50 বস্তা যদি সিমেন্ট নামাইয়া থাকে বেচারা, 50 বার তার কোমরটা বাঁকা হয়ে গেছে। তাহলে ভাইয়া, ওই বেচারা এত কষ্ট করে 500টা টাকা মিলাইয়া সারাদিনে সেখান থেকে তোমারে 200 টাকা দিছিল। তুমি সন্তান, তোমার হয়তো পড়ালেখার কথা বলছো, তোমার হয়তো প্রয়োজনে বলছো, এই জন্য আব্বাই তোমারে এই ঘাম ঝরানো টাকার থেকে 200টা টাকা দিছে। সেই টাকা দিয়া তুমি জানোয়ারে মোবাইলে এমবি ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখো। তোমার মতো নিকৃষ্ট জানোয়ার আর কোনো মানুষের বাচ্চা হইতে পারে না।